কাদের মুখের উপর আপনার গ্যাসের সিলিন্ডার মারতে ইচ্ছা হয়?
সিলিন্ডার করতে গেলে।
মাথা টাক করা আর বিয়ে করা দুইটাই কি সাহসের কাজ?
শোনো, বিয়ে যখন হওয়ার তখন হবে, বুঝতে পারলে তো? অত লাফানোর কোনো কিছু নেই।
আপনি কি মনে করেন আপনার কন্টেন্ট ক্রিঞ্জ না?
না, আমি মনে করি না।
সো আপনার ফ্যানদের কমেন্টে কোনটা বেশি পান, যে raj bro হচ্ছে হ্যান্ডসাম নাকি raj bro পাগল?
দুইটাই পাই। Raj bro in a sense এই ক্যারেক্টারটাকে অনেকে হ্যান্ডসাম বলে, বাট স্যারের ক্যারেক্টারটা যেটা ওটাকে পাগল টাগল বলে। আমি দুইটাই এনজয় করি।
আপনার মাথা টাক করার পর আপনার বউয়ের রিয়াকশন কি থাকে?
এখনকার জেনারেশনের মেয়েরা তো মানে এটা তো সুগার ড্যাডি টাইপের একটা character, right? So she is so lucky যে সে দুইটা ক্যারেক্টার একসঙ্গে পেয়েছে, কম বয়স্কও পেয়েছে, বেশি বয়স্কও পেয়েছে।
মাথা টাক করা আর বিয়ে করা দুইটাই কি সাহসের কাজ?
না, টাক করাটা আমার কাছে খুবই ক্যাজুয়াল একটা জিনিস, আর এটা আমার কাছে সাহসের কাজ না।
হুম হুম
আর বিয়েটা আসলে সাহস না, দুঃসাহসের কাজ।
দুঃসাহসের কাজ। কেন দুঃসাহসের?
কারণ বিয়ে করার পর অনেক রেসপন্সিবিলিটিস আসে, আর বিয়ে করলে স্পেশালি পুরুষ মানুষের অধিকার অর্ধেক আর কর্তব্য দ্বিগুণ হয়ে যায়।
আপনি কন্টেন্ট বানান হাসানোর জন্য, কিন্তু বউ রাগ করলে হাসাতে পারেন?
আমি আগেই হাসি ফেলে যেতে না আগে
তার মানে সবসময় হাসানোর উপরে রাখেন। হাজবেন্ড হিসেবে আপনি পারফেক্ট।
বলা যায়
আপনার বউ কি বউ হিসেবে পারফেক্ট?
ডেফিনেটলি। ওরা তো আমি বিয়ে করতাম না, বললাম না আমি অনেক স্বার্থপর।
আপনারা দুজনেই পারফেক্ট।
আমাদের কাছে পারফেক্ট।
আচ্ছা, এই জন্যই আপনার হাজবেন্ড ওয়াইফ।
ইয়েস।
অসংখ্য মেয়ের ক্রাশ ছিলেন, এখন সেই মেয়েরা যদি আপনাকে ইনবক্স করে, আপনার বউ কি করে?
যখন সে আমার গার্লফ্রেন্ড ছিল তখনই সে এই টাইপের ইনবক্সে ইউজ টু, সো এখন it's nothing new.
হ্যাঁ, কাদের মুখের উপর আপনার গ্যাসের সিলিন্ডার মারতে ইচ্ছা হয়?
সিলিন্ডার করতে গেলে ওকে, শুধু গ্যাসের সিলিন্ডার না, গ্যাসের চুলা সহ মারতে ইচ্ছা হয় যারা অযৌক্তিক কথাবার্তা বলে এবং ক্রিঞ্জ টাইপের কন্টেন্ট বানায়।
আপনি কি মনে করেন আপনার কন্টেন্ট ক্রিঞ্জ না?
না, আমি মনে করি না। আমি কোয়ালিটি যথেষ্ট মেনটেন করার ট্রাই করি, so those are not cringe. Even আমি যে টাইপের কন্টেন্ট বানাই এটা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছে অনেক ডিফিকাল্ট, এটা আমি বোল্ডলি বলতে পারি। There is no one who shaved his head from the middle for making some videos.
কাউকে ভালোবাসতে হলে নিজের মধ্যে কোন গুণগুলো থাকা উচিত?
কাউকে ভালোবাসতে হলে I think প্রথম এক বছরের ভিতরে I love you সেন্টেন্সটা না বলা, ওইটুকু কন্ট্রোল রাখা।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত পার্টনারের রাগটা আগে দেখা, তার সুইটনেস না, কুতু কুতু এটা সবাই করে, কিন্তু তার রাগটা আগে দেখে নিতে হবে, ওইটা টলারেট করতে পারবো কিনা এটা দেখে নিতে হবে, অ্যান্ড তারপরে ম্যাচ করতেছে কিনা এটা আছে।
এখন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েশন থেকে কি এমন পেয়েছেন যেটার জন্য নিজেরই প্রাউড ফিল হয়?
ওকে, সেটা রিসেন্টলি একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমি মোটো ব্লগ কিন্তু বানাইছি মাত্র একটা, মানে যেটা বেশি ভাইরাল হয়েছে, টোটাল বানাইছি তিনটা, বাট ফার্স্টটাতে এত বেশি শেয়ারস অ্যান্ড ভিউজ আসছে, হচ্ছে one point four million reactions and three ninety two K মতো share and twenty three million views.
হ্যাঁ হ্যাঁ hmm Hmm twenty three million.
So ওইটা আমি বানিয়েছি Twenty three. So আমি রিসেন্টলি মোটো জিপি থেকে I got an invitation to enjoy the MotoGP live in V I P section. So ওইটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল, কারণ আমি মোটো ব্লগ যখন বানাই, আমি অ্যাকচুয়ালি ইন্টেনশনালি বানাই নাই, আমার পিসিটা ক্লিন করতে করতে হইতো।
হুম
তা আমি তখন চিন্তা করছি যে আমার পিসিটা ক্লিন করব, এই ফুটেজগুলো যে আছে আমি এই ফুটেজগুলো তো ডিলিট করে দিতে পারি না।
হুম হুম
সো আমি তখন ভাবলাম যে এটা নিয়ে কিছু একটা বানাই।
হুম
ওই যে র্যান্ডম একটা ডিসিশন নিছি, ওই জিনিসটার কারণে আমি মোটোজিপিতে যেতে পারছি। আমার কাছে মনে হয়েছে যে না, লাইফে অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েশনটা আমি বেছে নিছিলাম বলেই আমি এমন একটা জায়গায় যেতে পারছি যেটা হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটার না হইলে আমি পারতাম না। আমি একটা বিজনেসম্যান হইলেও কিন্তু আমি মোটোজিপির ভিআইপি সেকশনে বসে ওটা এনজয় করতে পারতাম না, আমি একটা স্টুডেন্ট হলেও পারতাম না, চাকরিজীবী হলেও পারতাম না। সো এটা আমার কাছে মনে হয় যে না, এইটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি গতকালকে মালয়েশিয়া থেকে আসছি, স্টিল আমি ওইটা নিয়ে স্টিল I can believe যে I was there.
আচ্ছা, আপনার বাসায় তো আপনাকে পাগল ডাকে নিশ্চয়ই,
তারা জানে, এখন আর ডাকে না,
এখন কি ডাকে?
এখন নর্মাল হয়ে গেছে, ক্যাজুয়াল। ইভেনচুয়ালি আমি একটু স্বাভাবিক কোনো একটা কিছু করলে ভাবে যে আমি অসুস্থ,
তার মানে আপনার সবকিছুই অস্বাভাবিক।
হ্যাঁ, একটু কাইন্ড অফ।